যে সমীকরণে এশিয়া কাপের সেমিফাইনালে খেলবে বাংলাদেশ, নেপালকে রীতিমতো কাঁদিয়ে কেমন করে হারিয়ে এশিয়া কাপের সেমিফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ। দেখুন, যুব এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে ভালো জয় পেয়েছিল বাংলাদেশ। তাতেই সেমিফাইনাল খেলাটা কিছুটা মসৃণ হয়েছিল টাইগারদের। আজকের ম্যাচের সমীকরণটা ঠিক ছিল এমনই, জিতলেই সেমিফাইনাল নিশ্চিত করবে বাংলাদেশ। যেখানে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল দুর্বল দল নেপালের বিপক্ষে। শুরুতে অবশ্য বোলিং করতে নেমে দুর্দান্ত অ্যাটাকিং বোলিং করলো বাংলাদেশের বোলাররা। মূলত বাংলাদেশের অ্যাটাকিং বোলিংয়ে ভর করে ধস নেমেছিল নেপালের, যার ফলে 45.4 বলে 141 রানে গুটিয়ে যায় নেপাল। ছোট লক্ষ্য, তবে শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। বাংলাদেশের দলীয় রান যখন মাত্র 1, তখনই বাংলাদেশের ওপেনার কালাম ফিরে গেলেন। এরপরে অবশ্য দ্বিতীয় উইকেট জুটিতে সেই ব্যর্থতার গল্প পাল্টে দিলেন জাওয়াদ এবং তামিম। এই দুই ব্যাটার রীতিমতো নেপাল বোলারদের বেদম পেটালেন, যার ফলে 20 ওভারের আগেই 100 রান পার করে ফেলে বাংলাদেশ। মূলত জাওয়াদ এবং তামিমের এমন দুর্দান্ত ব্যাটিংয়ে ভর করে নেপালকে কাঁদিয়ে সেমিফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ। এখন প্রশ্ন হচ্ছে, যে সমীকরণে সেমিফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ, খেলবে সেমিফাইনাল। যুব এশিয়া কাপে ইতিমধ্যে দুইটা ম্যাচ জিতেছে বাংলাদেশ। বাংলাদেশের পয়েন্ট হচ্ছে 4। পয়েন্ট টেবিলে শীর্ষে অবস্থান আছে বাংলাদেশ। বাংলাদেশের পরবর্তী ম্যাচ হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই ম্যাচ যদি বাংলাদেশ কোনোভাবেও হারে, তবুও বাধা হবে না সেমিফাইনাল খেলার জন্য।